এখন এরকম এটা তিনটে দিলে এটা সমান ওজন হবে, এই মাত্র সত্তর কেজি ষাট কেজি ওজন আসতে পারে।
মানে বডি ওয়েটে বিক্রি করবে,
বডি ওয়েটে বিক্রি করে। এটার দাম আয় আঠারো ষোলো হাজার টাকা,
আর ওটা ষোলো হাজার, এটা পঞ্চাশ হাজার।
এটা পঞ্চাশ হাজার। আয় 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 আয়।
আচ্ছা ভাই, এটা কি দুম্বার ক্রস, তাই তো?
এ দেখেন, এটা দুম্বার খরাস।
বোঝার উপায় কি, এইটা মোটা হবে?
হ্যাঁ, দেখেন এটা মোটা হবে।
আচ্ছা
এটা আর এটা একই বয়স।
আচ্ছা, এটার বয়স কত?
এটার বয়স হয়েছে পাঁচ মাস, এটার বয়স পাঁচ মাস।
আচ্ছা আচ্ছা, পাঁচ মাসে এটার ওয়েট কেমন হতে পারে এখন?
এটার এটার ওয়েট আছে চল্লিশ কেজি।
এটার দাম এখন কত? পাঁচ মাসের এই গাড়লের বাচ্চাটার দাম কত?
এটা দুম্বার করসের বাচ্চা তো।
হ্যাঁ, দুম্বার ক্রস।
এটা দাম আসবে পঞ্চাশ হাজার টাকা আসবে এটার দাম।
পঞ্চাশ হাজার?
হুম, অনেক দাম।
অনেক দাম। কারণ কি এটা এত দাম হওয়ার কারণ কি?
এটার দাম হয়েছে, এটা আমার বাড়িতে তো তেমন এখানে চরণ ভূমিতে খাই যা খায়। হ্যাঁ, এটা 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 এরকম উছার হবে দুম্বার মতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এ যদি খাইতে পায় এক বছরে সত্তর কেজির ওপর ওজন আসবে ওইটাই।
সত্তর কেজি।
হ্যাঁ, আর এটার ওজন পঁচিশ কেজি মতন আসবে। এটা হচ্ছে গাড়ল, এটা গাড়ল।
এটা গাড়ল, এটা অরিজিনাল গাড়ল, আর এটা দুম্বার ক্রস।
জি, দুম্বার খরচ। এখন এরকম এটা তিনটে দিলে এটা সমান ওজন হবে এই মাত্র।
ওটার দাম কত? এটার দাম কত?
এটার দাম আয় আঠারো ষোলো হাজার টাকা,
আর ওটা ষোলো হাজার, এটা পঞ্চাশ হাজার।
এটা পঞ্চাশ হাজার।
আচ্ছা দর্শক, আপনারা একটা জিনিস খেয়াল করবেন, একই জিনিস, এটার বয়সও পাঁচ মাস, এটা গাড়লের বাচ্চা, এটা হলো দুম্বার ক্রস।
এটা পঁয়তাল্লিশ কেজি ওজন আছে এর মধ্যে।
হ্যাঁ, বয়স একই, দুইটারই পাঁচ মাস বয়স।
হ্যাঁ, দুটারই পাঁচ মাস,
এটার দাম হলো পনেরো ষোলো হাজার টাকা। আর এটা হলো দুম্বার ক্রস, মানে দুম্বার পাঠা দিয়ে ব্রিড করা, এটার দাম হলো পঞ্চাশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ কেজি ওজনই আছে
এখনই পঁয়তাল্লিশ কেজি ওজন লাইভ, আর ওটা হবে পঞ্চাশ পঁচিশ কেজির মতো
বডি ওয়েট। আর দেখেন এগুলো তো আরো অনেক ওষার হয়। হ্যাঁ, এখানে আমার খাওয়া দাওয়ার সমস্যা, এবছরে বৃষ্টি হয়েছে, এই কারণে আমার এলাকা ডুবা, এখানে খাইতে কষ্ট হয়েছে। হ্যাঁ, এই কারণে বাচ্চা কোয়ালিটি তেমন একটা ভালো না, কিন্তু আশা করি চৈত্র মাসের দিকে এর এর বডি ওয়েট ষাট কেজি সত্তর কেজি ওজন আসবে।
মাস।
এই ধরনের খাসি আছে ছাব্বিশ পিস।
আচ্ছা, এগুলো আপনি কিসের জন্য, মানে কখন বিক্রি করার প্ল্যান করবেন?
এটা কোরবানির জন্য।
কুরবানির জন্য, ছাব্বিশ সালে কুরবানি, কুরবানি।
জি জি, ছাব্বিশ সালে কোরবানি।
হ্যাঁ, তাহলে কত করে কেমন প্রাইসে বিক্রি হবে এগুলো?
এটা আপনার কেজিতে বিক্রি হবে। এটা বডি ওয়েট আসতে পারে আপনার সত্তর কেজি ষাট কেজি ওজন আসতে পারে বডি ওয়েটে বিক্রি করে।
মানে বডি ওয়েটে বিক্রি করবে, যার পছন্দ হবে সে আসবে, এসে ওয়েট করে নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়েট করেন না ছাড়া দাম করে নিলাম, একজনের কাছে দশ হাজার টাকা বেশি নিলাম, আর একজনের কাছে দশ হাজার টাকা কম নিলাম, এটা কিরকম সমস্যা?
না না, এরকম।
সেই কিনা একটা বাজার নির্ধারিত করবো, এই তো টাকা কেজি, এই কেজি হিসাবে মাল সে ওজন দেবে, মাল নিচে যাবে।
আচ্ছা
সকালে ওজন দেবে খালি পেটে, দিয়ে ওজন দিয়ে নিচে যাবে।
এগুলার ওয়েট কেমন হতে পারে? ওয়েট
এখন এই মুহূর্তে আছে এর ওয়েট আছে আপনার ছেচল্লিশ কেজি।
আচ্ছা, কোরবানি আসতে গেলে কত কেজি হবে কোরবানি?
এরা কেউ সত্তর, কেউ ষাট, কেউ পঞ্চাশ।
এরকম। কত টাকা বডি ওয়েটে বিক্রি হবে?
বডি ওয়েটে আপনার সাড়ে সাত আট, এখন আইডিয়া অ্যাকুরেট হয়নি, অ্যাকুরেট ওই মুহূর্তে হবে আর কি।
আচ্ছা, সাড়ে সাত আটশো টাকার মধ্যে হতে পারে।
হ্যাঁ, আমি সঠিক কোনোটাই না, কিন্তু ওই মুহূর্তে যেটা হয়।
তো ওই মুহূর্তে আপনার সাথে যোগাযোগ করে সে নিতে পারবে।
হ্যাঁ,
কিছু অগ্রিম বুক করতে চায় সে তো বুক করতে পারবে যে এই ছাগলটা, এই খাসিটা আমার পছন্দ, আমি
এরা এরা বুক করতে পারবে এভাবে বলবো যে আমি এই কালারে এবং এর গলায় এক মালা দিয়ে গেলাম, আমি এটা নেবো, যে দামি হোক ওই মুহূর্তে কেজিতে আপনার যেটা হয় সেটা নেবেন। কিন্তু আমি এইটা এখন এক্সেস মানে বেশি টাকা দিয়ে বেচার বেঁধে নাই, কম টাকার বেচার বেঁধে নাই, যখন যেটা হবে তখন সেটা হবে। সে একটা চিহ্ন দিতে পারে তার পছন্দ হলে,
সে পছন্দ করে রেখে যাবে, ওই সময় ওয়েট করে নিয়ে।
সে সে গলায় একটা ফিতি বাইন দিতে যাবে, বলবে এটা আমি যে, যে ক কেজি হয় পঞ্চাশ হোক ষাট হোক সত্তর কেজি হোক আমি এটা নেবো, এটা আপনি অন্য জনকে দেবেন না, এটা আমি পারবো। আমার নাম্বার তার কাছ থাকবে, তার নাম্বার আমার কাছ থাকবে, এটাই আর না, অ্যাডভান্স করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, কোনো অ্যাডভান্স করা লাগবে না। আচ্ছা,
ওই সময় বললাম ভাই আসছেন আসেন, আর না আসে তো মারলে আর লোকের সমস্যা না।
হ্যাঁ, সমস্যা নেই,